নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে উচ্চ মাধ্যমিকের দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের এবিটি এর টেস্ট পেপারের Education বিষয়ের এসি দুশো আশি নাম্বার পাতার যে সমস্ত এমসিকিউ প্রশ্ন আছে, আজকে সে সমস্ত এমসিকিউ প্রশ্ন এবং তাদের উত্তর নিয়ে আলোচনা করব। তো এরকমই টেস্ট পেপার সংক্রান্ত নিত্য নতুন প্রশ্নের নির্ভুল সমাধান পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। দেখো, আজকের প্রথম যে প্রশ্নটা আছে এক নম্বরের, যে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন কত খ্রিস্টাব্দে গঠন করা হয়? তো এখানে অপশান দেওয়া আছে উনিশশো বাহান্ন, তারপর দেওয়া আছে উনিশশো আটচল্লিশ, উনিশশো চৌষট্টি আর উনিশশো ছিয়াশি। তো বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন গঠন করা হয় উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে, মানে অপশান বি হচ্ছে সঠিক উত্তর। দু নম্বর প্রশ্ন, মাধ্যমিক শিক্ষা কমিশনের সভাপতি কে ছিলেন? তো মাধ্যমিক শিক্ষা কমিশনের সভাপতি ছিলেন ডক্টর লক্ষ্মণস্বামী মুদালিয়র, অপশান সি হচ্ছে সঠিক উত্তর। তিন নম্বর প্রশ্ন, অপারেশন ব্ল্যাকবোর্ড এবং নবোদয় বিদ্যালয় কোন কমিশনে সুপারিশ করা হয়েছে? তো অপারেশন ব্ল্যাকবোর্ড এবং নবোদয় বিদ্যালয় জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশিতে সুপারিশ করা হয়েছে। চার নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ শান্তিনিকেতন প্রতিষ্ঠা করেন, তো এটা সঠিক উত্তর হচ্ছে উনিশশো এক খ্রিস্টাব্দে। বারো নম্বর প্রশ্ন, বারোই জানুয়ারি যুব দিবস হিসেবে পালন করা হয় কোন বিখ্যাত মনীষীর জন্মদিন? স্বামী বিবেকানন্দ। ছ নম্বর প্রশ্ন, শিখন অক্ষমতা হলো, এখানে অপশান দেওয়া আছে শিখনে পিছিয়ে পড়া, পর্যাপ্ত সুযোগ থাকা সত্ত্বেও শিখন অভিজ্ঞতা অর্জনে অক্ষম, অসম বিকাশ। তো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে উপরের সবগুলি, অপশান ডি হচ্ছে সঠিক উত্তর। সাত নম্বর প্রশ্ন, এন এল এম এর সম্পূর্ণ অর্থ কী? এন এল এম এর সম্পূর্ণ অর্থ হলো National Literacy Mission, option A হচ্ছে সঠিক উত্তর। আট নম্বর প্রশ্ন, জ্যাক ডেলার্স কমিশন স্থাপিত হয় উনিশশো তিরানব্বই সালে, উনিশশো তিরানব্বই সালে। ন নম্বর প্রশ্ন, শিক্ষার অধিকার আইন পাশ হয় দু হাজার নয় সালে, আর যদি বলতো যে শিক্ষার অধিকার আইন চালু হয় তাহলে দু হাজার দশ সালে হতো।
দশ নম্বর প্রশ্ন, ডিপিইপির পুরো কথা কি? ডিপিইপির পুরো কথা হলো ডিস্ট্রিক্ট প্রাইমারি এডুকেশন প্রোগ্রাম, মানে অপশান সি হচ্ছে সঠিক উত্তর দশ নম্বর প্রশ্নের। এগারো নম্বর প্রশ্ন, জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়িতে উল্লিখিত এনআরএফ এর পুরো নাম কি? তো জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়িতে উল্লিখিত এনআরএফ এর পুরো নাম হলো ন্যাশনাল রিসার্চ ফাউন্ডেশন, মানে অপশান সি হচ্ছে সঠিক উত্তর। বারো নম্বর প্রশ্ন, শিক্ষায় নারীদের সমান সমানাধিকারের কথা সংবিধানের ড্যাশ নাম্বার ধারায় বলা আছে। তো শিক্ষায় নারীদের সমানাধিকারের কথা শিক্ষায় নারীদের সমান সুযোগ সুবিধার কথা বলা হয়েছে পনেরোর এক নাম্বার ধারায়। তেরো নম্বর প্রশ্ন, গান্ধীজি ড্যাশ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা। তো গান্ধীজি বুনিয়াদী শিক্ষা বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা। পরের প্রশ্ন, বিদ্যালয়কে purified, simplified and better balance society বলেছেন জন ডিউই। পনেরো নম্বর প্রশ্ন, নেতিবাচক শিক্ষার কথা প্রথম বলেছেন রুশো। ষোলো নম্বর প্রশ্ন, ব্রেইল লেখার জন্য ব্যবহার করা হয় স্টাইলাস। ব্রেইল লেখার জন্য ব্যবহার করা হয় স্টাইলাস। সতেরো নম্বর প্রশ্ন, ডিসলেক্সিয়া হলো ড্যাশ ক্ষমতা। তো ডিসলেক্সিয়া হলো শিখন ক্ষমতা, শিখন অক্ষমতা, ক্ষমতা বলছি শিখন অক্ষমতা। আঠেরো নম্বর প্রশ্ন, লার্নিং the treasure within নামক প্রতিবেদনে শিক্ষার মোট মোট কয়টি স্তম্ভের কথা উল্লেখ করা আছে? তো লার্নিং the treasure within নামক প্রতিবেদনে শিক্ষার মোট চারটি স্তম্ভের কথা উল্লেখ করা আছে। উনিশ নম্বর প্রশ্ন, নিচের বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি নির্বাচন করো। দেখো এখানে দেওয়া আছে যে রবীন্দ্রনাথের শিক্ষা দর্শন ভাববাদ, প্রকৃতিবাদ, প্রয়োগবাদ প্রভৃতি নানা দার্শনিক তত্ত্বের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত। দেখো এই যে প্রথম যে অপশানটা দেওয়া আছে যে রবীন্দ্রনাথের শিক্ষা দর্শন ভাববাদ, প্রকৃতিবাদ, প্রয়োগবাদ প্রভৃতি নানা দার্শনিক তত্ত্বের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত, এটা ভুল আছে। কারণ রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথের শিক্ষা দর্শন ভাববাদ এবং প্রকৃতিবাদের সমন্বয়ে গঠিত, ঠিক আছে। আর ঠিক আছে, এই এই দুটো দার্শনিক মতবাদের উপর ভিত্তি করে গঠিত, তাহলে এখানে অপশানটা ভুল। প্রয়োগবাদের কথা তিনি অতটা বলেননি।
তারপরে হচ্ছে দু নম্বর প্রশ্ন, মানে দু নম্বর অপশান, তিনি বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। হ্যাঁ, এটা ঠিক আছে, তিনি বিশ্বভারতী, এটা সত্য। তিন নম্বর প্রশ্ন, ঠাকুরের শিক্ষা দর্শনের মূল ভিত্তি ছিল শুধু বইয়ের জ্ঞান, এটা ভুল, এটা ভুল। আর তিনি কৃত্রিম পরিবেশকে গুরুত্ব দিয়েছিলেন, এটা ভুল। তিনি কৃত্রিম পরিবেশ নয়, মানে চার চারপাশে গণ্ডি দেওয়া পরিবেশকে তিনি কৃত্রিম পরিবেশ বলেছিলেন। তো সেই পরিবেশে তিনি সমর্থক ছিলেন না, তিনি প্রাকৃতিক পরিবেশের উপর গুরুত্ব দিয়েছিলেন। তাহলে দেখো এখানে প্রথমের প্রশ্নটা ভুল, প্রথমেরটা ভুল, তারপরেরটা ঠিক, তারপরেরটা ভুল, তারপরেরটা ভুল। কিন্তু এখানে অপশানের মধ্যে কিন্তু সেরকম কিছু দেওয়া নয়, ঠিক আছে? কিন্তু আসল আসল উত্তর কিন্তু এইটাই, ঠিক আছে? প্রথমেরটা ভুল, তারপরেরটা দুয়েরটা ঠিক, তিনেরটা মিথ্যা, আর চারেরটা মিথ্যা, ঠিক আছে? কুড়ি নম্বর প্রশ্ন, রুশো প্রাকৃতিক পরিবেশের উপর গুরুত্ব দিয়েছেন। হ্যাঁ, রুশো প্রাকৃতিক পরিবেশের উপর গুরুত্ব দিয়েছেন, এটা সত্য, এটা সত্য। আর তারপরে বলেছে যে রুশোর মতে শিক্ষা একটি সামাজিক প্রক্রিয়া নয়। হ্যাঁ, রুশো সামাজিক মানে প্রক্রিয়ার বিরোধী ছিল, ঠিক আছে। তারপরে এটা সত্য। তিনি শিশুর প্রাকৃতিক প্রবৃত্তির উপর জোর দিয়েছিলেন, এটাও সত্য। আর তিনি ছিলেন এলিটিস্ট শিক্ষা ব্যবস্থার সমর্থক। এলিটিস্ট মানে সমাজ ব্যবস্থার আর কি, না এটা হবে না, এটা ভুল। তাহলে প্রথমে তিনটে সত্য, তারপরেরটা হচ্ছে মিথ্যা। প্রথমে তিনটে সত্য, তারপরেরটা হচ্ছে মিথ্যা। কিন্তু এখানেও অপশান ভুল দেওয়া আছে, ঠিক আছে। তো এগুলো যেগুলো বললাম আর কি, প্রথমেরটা সত্য, দ্বিতীয় সত্য, তৃতীয় সত্য, চতুর্থটা ভুল। একুশ নম্বর প্রশ্ন, অন্তর্ভুক্তিমূলক শিক্ষা ড্যাশ এর জন্য সমান সুযোগ সৃষ্টি করে। তো অন্তর্দৃষ্টিমূলক শিক্ষা সব শিক্ষার্থীর জন্য সমান সুযোগ সৃষ্টি করে। তো অন্তর্দৃষ্টিমূলক শিক্ষা মানে কি? মানে যে শিক্ষা ব্যবস্থায় প্রতিভাবান, তারপরে হচ্ছে অক্ষমতাযুক্ত, প্রতিবন্ধী সমস্ত রকমের শিক্ষার্থীকে শিক্ষাদান করা হবে, তখন সেটাকে কি বলা হচ্ছে না অন্তর্ভুক্তিমূলক শিক্ষা। বাইশ নম্বর প্রশ্ন, যেসব শিশু কথা বলতে পারে না তাদের কি বলে না তাদের মূক বলে। তেইশ নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক সাক্ষরতা দিবস পালিত হয় আটই সেপ্টেম্বর, আটই সেপ্টেম্বর।
দেখ এখানে চব্বিশ নম্বর প্রশ্নের এখানে স্তম্ভ এ এবং স্তম্ভ বি দেওয়া আছে। দেখো এখানে দেওয়া আছে যে নয় তালিম, তো নয় তালিম হচ্ছে গান্ধীজির সাথে সম্পর্কিত, বর্তমান ভারত হচ্ছে বিবেকানন্দের সাথে সম্পর্কিত, শ্রীনিকেতন শ্রীনিকেতন রবীন্দ্রনাথের সাথে সম্পর্কিত, আর শিশুকেন্দ্রিক শিক্ষার জনক হলো রুশো। তো চব্বিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন সি। দেখো এখানে পঁচিশ নম্বর প্রশ্নে এখানে দুটো স্তম্ভ দিয়েছে, স্তম্ভ এ আর হচ্ছে স্তম্ভ বি। দেখো প্রকৃতিবাদ, প্রকৃতিবাদের জনক কাকে বলা হয়? না রুশোকে বলা হয়। প্রকৃতিবাদের জনক হচ্ছে রুশো। আর প্রয়োগবাদের জনক জন ডিউ। বেদান্ত, বেদান্ত বেদান্তের কথা বলেছিল হচ্ছে স্বামী বিবেকানন্দ। আর ভাববাদ, দেখো ভাববাদ হচ্ছে, ভাববাদ কিন্তু স্বামী বিবেকানন্দ বলেছে আর গান্ধীজিও বলেছে, মানে গান্ধীজির শিক্ষা দর্শনের মূল ভিত্তি ছিল ভাববাদ, ঠিক আছে। প্রয়োগবাদের কথা তিনি বলেছিলেন আর প্রকৃতিবাদেরও সমর্থক ছিলেন আর কি। তো যাই হোক, এখানে বেদান্তের সাথে বিবেকানন্দটা মিলছে আর ভাববাদের সাথে গান্ধীজি, ঠিক আছে। তো এটা হচ্ছে সঠিক। তো পঁচিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন সি, অপশন সি হচ্ছে সঠিক উত্তর। ছাব্বিশ নম্বর প্রশ্ন, অটিজম সাধারণত বেশি দেখা যায় ড্যাশদের মধ্যে। তো অটিজম সাধারণত বেশি দেখা যায় বালকদের মধ্যে, অপশন এ হচ্ছে সঠিক উত্তর। সাতাশ নম্বর প্রশ্ন, বয়স্ক শিক্ষার অপর নাম কি? না বয়স্ক শিক্ষার অপর নাম হলো সামাজিক শিক্ষা। আঠাশ নম্বর প্রশ্ন, জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি বিদ্যালয় শিক্ষা কাঠামোটি ক্রম অনুযায়ী সাজাও। তো এটার যেটা সঠিক উত্তর হবে সেটা হবে, দেখো জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি প্রধানত প্রাক প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিকের মানে উচ্চ মাধ্যমিকের উপর গুরুত্ব দিয়েছিল। তাহলে সবার প্রথমে যেটা আসবে সেটা হবে কি না প্রিপারেটরি বা প্রাক প্রাথমিক, ফাউন্ডেশনাল বা হচ্ছে বুনিয়াদি শিক্ষা বা প্রাথমিক শিক্ষা, ঠিক আছে। আর তারপর হচ্ছে মিডিল, মিডিল মানে ওই মাধ্যমিক লেভেলটাকে বলছে, আর সেকেন্ডারি মানে উচ্চ মাধ্যমিক লেভেলটাকে বলছে আর কি, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক। আর মিডিল মানে ওই উচ্চ প্রাথমিক এরকম বলতে চাচ্ছে আর কি, মানে প্রাথমিক, বুনিয়াদি, হ্যাঁ, ওই মিডিল সময়টা যেটা পড়ছে উচ্চ মাধ্যমিক, আর এটা হচ্ছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক।
আর একবার বলে দিচ্ছি, এটা আমার গোলমাল হয়ে যাচ্ছে। প্রথমে হচ্ছে প্রাক প্রাথমিক, তারপর হচ্ছে বুনিয়াদি, তারপরে উচ্চ প্রাথমিক, তারপরে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক, এটাকে সেকেন্ডারি বলছে, ঠিক আছে। তো আঠাশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান বি। উনত্রিশ নম্বর প্রশ্ন, শ্রবণ প্রতিবন্ধী শিক্ষার্থীদের শিক্ষার জন্য গৃহীত পদক্ষেপগুলিকে সঠিক ক্রমানুযায়ী সাজাও। দেখো এখানে প্রথমে হবে শ্রবণ প্রতিবন্ধী শিক্ষার্থীদের শনাক্তকরণ, তো এটাকে আমি এটা হবে এক নাম্বার। তারপরে প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক নিয়োগ, এটা হবে দু নাম্বার। তারপরে হচ্ছে পাঠ্যপুস্তক ব্যবস্থাপনা ব্যবস্থাপনা করা, এটা হবে তিন নাম্বার। আর সবার শেষে যেটা হবে সেটা হচ্ছে বিশেষ শিখন যন্ত্র প্রদান, এটা হচ্ছে চার নাম্বার, ঠিক আছে। ত্রিশ নম্বর প্রশ্ন, যে মনোবিজ্ঞান শিক্ষার্থীর সামগ্রিক সুস্থতার কথা উল্লেখ করে, যে মনোবিজ্ঞান শিক্ষার্থীর সামগ্রিক সুস্থতার কথা উল্লেখ করে তাকে ড্যাশ মনোবিদ্যা বলে। তাহলে যে মনোবিদ্যা শিক্ষার্থীর সামগ্রিক সুস্থতার কথা উল্লেখ করে তাকে ইতিবাচক ইতিবাচক মনোবিদ্যা বলে। একত্রিশ নম্বর প্রশ্ন, জনশিক্ষা নিলয় গঠিত হয় ড্যাশটি জেলা নিয়ে। জনশিক্ষা নিলয় গঠিত হয় চল্লিশটি জেলা নিয়ে। বত্রিশ নম্বর প্রশ্ন, বিবৃতিগুলোর উপর ভিত্তি করে সঠিক উত্তরটি নির্বাচন করো। দেখো এখানে বিবৃতি এ দেওয়া আছে যে ভারতীয় শিক্ষা কমিশন কেবলমাত্র, দেখো এখানে বত্রিশ নম্বর যে প্রশ্ন সেটা হচ্ছে যে বলেছে যে ভারতীয় শিক্ষা কমিশন কেবলমাত্র উচ্চশিক্ষা স্তরের উপর গুরুত্ব আরোপ করেছিল। তো এটা হচ্ছে ভুল, কারণ ভারতীয় শিক্ষা কমিশন বা কোঠারি কমিশন প্রাথমিক স্তর থেকে উচ্চশিক্ষা পর্যন্ত সুপারিশ করেছিল। তার কারণটা কি বলছে যে স্বাধীনতা পরবর্তী সময়ে গঠিত কমিশনগুলি উচ্চশিক্ষা সম্পর্কে গুরুত্বপূর্ণ সুপারিশ প্রদান করেনি, এটা ভুল। স্বাধীনতা পরবর্তী সময়ে কমিশনগুলি উচ্চশিক্ষা সম্পর্কে গুরুত্বপূর্ণ সুপারিশ করেছিল। তাহলে বত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান ডি, যে বিবৃতি এ এবং তার কারণমূলক বিবৃতি আর উভয়ই ভুল। বত্রিশ নম্বর প্রশ্ন, যে বিবৃতি ওয়ান এ বলেছে যে যে সমাজে প্রত্যেক নাগরিকের জীবন বিকাশের ক্ষেত্রে কোনো রকম কোনো রকম বাধার সম্মুখীন হতে হয় না, সেই সমাজে সমসুযোগের ব্যবস্থা বর্তমান। তো সেই সমাজে সমসুযোগের ব্যবস্থা বর্তমান, হ্যাঁ এই বিবৃতিটা ঠিক আছে। তো প্রথমে বিবৃতিটা ঠিক আছে। আর তার কারণ, কারণ হচ্ছে এখানে সংবিধানের ড্যাশ মানে কোনো কোনো ধারাটা বলেনি আর কি, ধারাটা আমি এখানে লিখেছি যে সংবিধানের ড্যাশ নাম্বার ধারায় শিক্ষাক্ষেত্রে সমসুযোগের কথা ঘোষিত হয়েছে, ঠিক আছে। তো এখানে সংবিধানের যদি ধারাটা বলা যায় যে এত নাম্বার ধারায়, তাহলে এটাকে বলা যাবে যেটা সঠিক না মিথ্যা, ঠিক আছে, কারণ এটা ক্লিয়ার করেনি বা পরিষ্কার করেনি। তো যদি এখানে বলতো যে সংবিধানের পঁয়তাল্লিশ নম্বর ধারায় শিক্ষাক্ষেত্রে সমসুযোগের কথা ঘোষিত হয়েছে, তাহলে এটা ঠিক হতো, ঠিক আছে। তো আপাতত তেত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন এটাকেই ধরছি যে বিবৃতি এ ঠিক এবং তার কারণ আর যথাযথ। চৌত্রিশ নম্বর প্রশ্ন, মাতৃভাষা মাতৃদুগ্ধের সমান কে বলেছেন? তো মাতৃভাষা মাতৃদুগ্ধের সমান বলেছেন রবীন্দ্রনাথ। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, অ্যাস্টা গমান গমানিটিজম হলো ড্যাশ সমস্যা। তো অ্যাস্টাগমাটিজম হলো দৃষ্টি সমস্যা। ছত্রিশ নম্বর প্রশ্ন, একটি গ্রামে মেয়েদের বিদ্যালয়ে পাঠানোর হার কম, তফসিলি জাতি ও উপজাতির ছাত্রছাত্রীর বৈষম্যের শিকার, ছাত্রছাত্রীরা হবে, এটা মিস্টেক করেছে। তো বিদ্যালয়ে শিক্ষকের অভাব ও শিক্ষার উপকরণ অপ্রতুল, এই সমস্যাগুলি সমাধানের জন্য কোন উদ্যোগটি সবচেয়ে উপযুক্ত? তো ছত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে বিনামূল্যে পাঠ্যপুস্তক ও শিক্ষা সামগ্রী প্রদান। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, দশম শ্রেণীর ছাত্র সুবল দশম শ্রেণী উত্তীর্ণ হওয়ার পর তার পছন্দ মতো একটি পলিটেকনিক কলেজে ভর্তি হলো। তো এই পলিটেকনিক কলেজ কী ধরনের শিক্ষা প্রতিষ্ঠান? তো পলিটেকনিক কলেজ হলো বৃত্তিমুখী এবং কারিগরি প্রতিষ্ঠান। অপশান ডি হচ্ছে সঠিক উত্তর, বৃত্তিমুখী এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান। আটত্রিশ নম্বর প্রশ্ন, তো এখানে বলা আছে যে শিক্ষাক্ষেত্রে কোন অংশটি প্রযোজ্য হবে। এখানে দেওয়া আছে মহিলা প্রতিবন্ধী, তফসিলি জাতি উপজাতি শিক্ষার্থী, মহিলা শিক্ষার্থী, অন্যান্য পশ্চাৎপদ শিক্ষার্থী। তো এটা হবে শিক্ষায় সমসুযোগ, অপশান বি হবে সঠিক উত্তর। আর উনচল্লিশ নম্বর প্রশ্ন, চিহ্নিত অংশটি শনাক্ত করো। এখানে দেওয়া আছে রং চিনতে অসুবিধা, বই খুব কাছে এনে পড়া, ঘন ঘন চোখ রোগড়ানো, কিছুক্ষণ পড়ার পর মাথা ধরা। তো এগুলো সবই দৃষ্টি প্রতিবন্ধী লক্ষণ। মানে উনচল্লিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান বি। আর চল্লিশ নম্বর প্রশ্ন, ইচ ওয়ান টিচ ওয়ান কোন আন্দোলনের সাথে যুক্ত? তো ইচ ওয়ান টিচ ওয়ান শিক্ষা আন্দোলনের সাথে যুক্ত। তো আজকের মতো এখানেই শেষ করছি, পরের এপিসোডে আবার দেখা হবে। আর ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবে।